এলাকার মধ্যে কোন নেতা আসেনি রে? এই কোন সে নেতা?
ধনা ভাই, ধনা ভাই,
আরো জোরে। ধনা ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
ধনা ভাইয়ে চাই কি?
আঙ্গো এলাকার শান্তি।
কিসে?
তোরা এমনি কান গরম করে বেড়া স্লোগান নেনি দে, ঠিক করে দে।
আঙ্গো এলাকার শান্তি।
নিজের খাই নিজের খাই নিজের খাই আমার
ধনা ভাই, ধনা ভাই, ধনা ভাই।
শুনো শুনো, ইয়া করো, ইয়া আল্লাহ বাসালে ভোট তো কাল ঠিক আছে নি?
জি জি নেতা সাহেব।
আঙ্গ তো আঙ্গ তো কাল আল্লাহ বাসালে ভোটের রাত, ভোটের রাত মানে ভোটের সানডে তারি।
হ্যাঁ।
ভোট বাদে ফাঁস।
হ্যাঁ, ইয়া করো, ইয়া তোমরা আইসো ভালো হয়েছে।
ভোট বাদে ফাঁস। আমরা দেখতে আপনার ভোট লাগেনি।
না না না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। খাড়াও খাড়াও, তোমার বিদে করে দি, ঠিক আছে নি?
দেন দেন।
ইয়া করছে কাইলা জেনে তোমরা ফার্স্ট টাইম বুড়ো বুড়ো ফরজন নামাজ পড়িয়ে কেন চলিয়ে যাইবে,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কেন দখল করি গেলাই?
ঠিক আছে নি?
হ্যাঁ।
আমার মার্কা কি তোমার খরচ ধরো, মার্কা মার্কা বেটা, তুই হেলমেট দেখ বেটা।
নেতা জনগণের কিছু দেন লাগবে না?
কোন লাগেনি?
হ্যাঁ আচ্ছা হুন, ধর তুই তোর ভাই তোর ভাই দিস, ঠিক আছে নি?
ভোটের লাই।
তুই খরচ করিস, ধর।
আর এগুলো আর এলাকা যত মহিলা আছে বেগুন দিদি বাইক,
এলাকাতে দিয়ে তুই বেটা বাইক this, bike দিলে হইবো। হ্যাঁ, আর হুন, কেন্দ্র তো আইতে দেরি করবি না, ঠিক আছে নি?
আর তার জন্য চলি,
আপনি কোনো চিন্তা করবেন না।
না মানে আয় তোরা দেখতে আর কোনো ভরসা আছে নি? ঠিক আছে, ঠিক আছে।
আজ দেখতে আপনার কোনো ভরসা নাই।
ধনা ভাইয়ের চরিত্র ধনা ভাই, ধনা ভাই, ধনা ভাই, এই হালাচ্ছে হালাচ্ছে বলছি।
ফুলের মতো পবিত্র। ধনা ভাই, ভাই, ধনা ভাই, এগিয়ে চলো আমরা। এই, এই, নেতা, নেতা মারিলে। এতক্ষণ করন লাগেনি বেটা, নেতা মারিলে বিনি তুই বেটা।
খুশিতে।
হ্যাঁ, ফাঁসের আগে নেতা মারিলে আছে তুই বেটা।
নেতা ফাঁস। এটা এটা আমরা ফাঁস দিয়ে দিছি।
নেতা সাহেব,
হ্যাঁ, কিসে হ্যাঁ সাত দিয়ে গেছে বেশি। শুনো,
খুশিতে খুশিতে।
আগে বার করে দিলি বেটা সাবার লগে।
তোমরা আছে না, ওই সকালে ফার্স্ট টাইমে চলি কেন?
হ্যাঁ, ওকে ওকে,
ঠিক আছে নি? তোমরা আলে বহুত খাড়ো রায় দে ইয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আই তোমরা শুনো শুনো, তোমার লাই আই টিয়া খরচ করতে কোনো আই কষ্ট করছি নি?
না না
না, কোনো কোনো আই কিপটামি করছি কিপটামি করি না।
না না,
তুমি যে টিয়া হালাই না, বহুত টিয়া হালাইছি গেলাম, হালাইছি নি?
হালাইছেন।
হ্যাঁ, অবশ্যই।
বিনিময় কি লাগবো?
নেতা সব লাগবে আমগো।
ফার্স্ট লাগবো,
ফার্স্ট
ফাঁস লাগবো, ফাঁস।
কথা ঠিক আছে?
এ মার্কা গিয়া, মার্কা গিয়া, মার্কা গিয়া।
ধনা ভাই, ধনা ভাই, ধনা ভাই।
এ জীবন চলার পথে রে কিনা মাইরো খাইলাম রে। আরে কে রে কইছে আর রাজনীতি টানতে বলি? আজ আমার কত টাকা মাইরো ননি খাইলাম রে, তোরা আমার লগে পোল্টি ননি ললি রে, তো গো হেদায়ত করব ননি কে গারে। আমার নির্বাচনে আমি ননি ফেলো ননি হইলাম রে।
আসসালামু আলাইকুম নেতা।
আসসালামু আলাইকুম।
আমারে তোরা আর নেতা কইও না, আমারে তোমরা তেনা কও, তেনা কও।
নেতা লুঙ্গি দিলাইছেন কা?
আরে ফের তো আর কাম করো না রে, তোরা তো আল্লাহর ফল্টি বাজি করবি। আজ তো জীবন স্বপ্ন ধারণা করি না।
নেতা ভাঙে না,
আ ভাঙি হরি না, আরে ভাঙি হালাই যায়।
আল্লাহ ভরসা।
ইয়ো, নেতা সাহেব, আমনে যে টিয়া দিছেন, এ টিয়া দিয়ে আনে ফাঁসাবেন নি?
ও কাকিছে
ওই মুভিটা আছে না, পরে আনরি কিন দেই।
ও মুভি। আরে শালার মতো মুভিতে কাইলে।
আস্তে।
মবিজ কাইলে বানে হলা হ্যাঁ তার বিরুদ্ধে নির্বাচন করি হাতে আইজো ফাঁস হইয়া ননি গেছে রে।
আনের ইন্তুন জানের হরে হাতে আঙ্গুর ওগর হাজার করে দিছে।
হ্যাঁ হাতে
তা হাতের কোন গাই গাইতে না কার গুণ গাই মিয়া?
তোরা যে আনলগে ডাকাতিগিরি করলি তোকে কি উপায় হইব রে?
হ্যাঁ ভাই অন মাল জিমই মানুষ ইমই।
হ্যাঁ আচ্ছা হেতে না হেতে না হেতে টিয়া জন্য মধ্যে রিন্নে হাইলে উড়ে বনে হইলে নাই।
হ্যাঁ
তোরা যে আটটা এখন খায় তোরা আরে বোটকা দিলি না।
নেতা দিয়া টান হিয়া তো নেয় না, দিয়া টান হিয়া তো নেয় না, না
হ্যাঁ দিয়া দেন হিরে না না হ্যাঁ তোরা তাহলে আটটা হিরে দিতি না।
না না না
না।
কতুন
আজ জীবন রাই কান টানে গাল টানে আজ যাইতাম না নির্বাচনে।
আস্তে
আর পাঁচ বছরের আবার ইয়ে না টেনশন করবি না।
তোরা দোয়াসলা, তোরা দুই মুখী হাফ দুই মুখী হাফ, তোরা এ হাতে কয় আয় এ হাতে কয় যা।
অন কি টাম
এটা আং না তো সাহেব, এটা আঙ্গ দোষ নাই তো, এটা পাঁচ হাজারের দোষ।
হ্যাঁ হাজার দোষ
পাঁচ হাজার হাঁদা গেছে এক হাজার হইছে।
আমরা দিছে এক হাজার, হাতে দিছে হাজার হাজার কি টাম
যা, আর হাট বিটার বাড়াচ্ছে তোরা যা।
আইয়েন আইয়েন সাটা খাইয়ে আইয়েন।
নাটা খাইয়ে
না চা খাইতো না তোরা যা, আর আর দরকার নাই জনসংখ্যা যা, আর তোদের একলা থাকতে দে যা।
কান না কান না।
আচ্ছা সামনে নির্বাচন আনে ফার্স্ট।
তোর বেড়া তোকে নির্বাচনে মাঠ প্রতি যা বেড়া,
থাক, ইয়া স্টপ টিস্টপ করলে আর দোষ আঙ্গু ভাই ভর।
আইয়া চলেন।
যা যা যা। তোকে মতো জনগণ এভাবে যদি আর ইসে আরেকবার থায় রে, আর ভবিষ্যৎ আন্ধার হয়ে যাবো রে।